At the Gmail History Talk ninety nine fifty two History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ইউরোপের ইতিহাস থেকে কিছু প্রশ্ন উত্তর দিচ্ছি এমসিকিউ। আপনারা দেখতে পাচ্ছেন নবম শ্রেণীর জন্য, সাথে সাথে এসএলএসটি পরীক্ষার জন্য, অর্থাৎ এসএসসি চাকরির পরীক্ষার জন্য এগুলো এই ধরনের প্রশ্নই হয়ে থাকে। মেটারনিক প্রধানমন্ত্রী ছিলেন, উত্তর হবে অস্ট্রিয়ার। ক্যাসালরির প্রধানমন্ত্রী ছিলেন ইংল্যান্ডের। রাশিয়ার জার ছিলেন প্রথম আলেকজান্ডার। কূটনীতির জাদুকর বলা হতো বিসমার্ককে। দশম চার্লস ছিলেন অষ্টাদশ লুইয়ের ভ্রাতা। কূটনীতির রাজপুত্র বলা হতো মেটারনিককে। ভৌগোলিক সংজ্ঞা বলা হতো ইটালিকে। লালকর্তা বাহিনীর নায়ক ছিলেন গ্যারিবল্ডি। বিসমার্ক ছিলেন প্রাশিয়ার প্রধানমন্ত্রী। ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হতো তুরস্ককে। মুক্তিদাতা জার বলা হতো দ্বিতীয় আলেকজান্ডারকে। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে এই কমেন্টে দেবেন, ইতিহাসে কোনো প্রশ্ন থাকলে। আমি ইতিহাসে এই চ্যানেলেই বিভিন্ন ভ্রমণের স্থান, গাছপালা সংক্রান্ত বিভিন্ন ভিডিও আপলোড করি। আপনারা চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আশা করি ভালো লাগবে। বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিই, কারণ সব কিছুই মানুষের জীবনযাপনের সব কিছুই ইতিহাসের অন্তর্ভুক্ত।